So hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমরা দেখছো আমার দিদির বিয়ের পার্ট থ্রি ব্লগ। আর আজকের ব্লগটার মধ্যে দেখতে পারবে পুরো বৌভাতের ব্লগটা, আমার দিদির বৌভাতের। তো আমরা বৌভাতে এসে পড়েছি আর এটা হচ্ছে আমাদের এন্ট্রি। আর সামনে যতজনকে দেখতে পাচ্ছ আমরা সবাই বৌভাতেরই লোক, আমরা বৌভাত খেতে এখন আসলাম। আর এই যে দেখো আমরা ঢুকেই যাচ্ছি, কিন্তু আমাদের প্যান্ডেল আর শেষ হচ্ছে না। আর জায়গায় জায়গায় দেখো, যেমন আমার দিদি বাড়িতে করা হয়েছে, এখানেও সেম করা হয়েছে, ফটোগুলা লাগানো হয়েছে। কতই না সুন্দর লাগছে এদের দুজনকাকে একসঙ্গে দেখতে। আর আসলে প্যান্ডেলটা এতই বড় করেছে যে আমরা ঢুকেই যাচ্ছিলাম ঢুকেই যাচ্ছিলাম, কিন্তু বুঝতেই পারছিলাম না যে কখন শেষ হবে আর কি। কিন্তু এই যে দেখো, এটা হচ্ছে প্রথমের গেট। প্রথমের গেটটা এত সুন্দর সাজিয়েছে। আর এই দেখো ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখো ফটোগুলা লাইন লাইন করে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যে দারুণ লাগছে দেখতে। তো আমিও একটু আমাকে দেখিয়ে নিলাম দেখো। তো চলো তোমাদেরকে আবার প্রথম থেকেই দেখাচ্ছি যে কেমন করেছে। আসলে অনেক মানে অনেকটা জায়গা অনেকটা জায়গা এত সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে না, দারুণ লেগেছে আমার কিন্তু। আর এটা হচ্ছে ভিতরটা, যেখানে দিদি আর জিজু বসেছে। আর এখানেই সবাই এক এক করে আসছে, দিদি জিজুকে গিফট দিচ্ছে। আর এখানকার ডেকোরেশনটা দেখো, জাস্ট ওয়াও। আর এখানে দিদিকেও কতই সুন্দর লাগছে আজকে, মিষ্টি পরীর মতো। আর এখানে হচ্ছে আমরা বসে বসে দিদির বিয়ের ভিডিও ক্যামেরা দেখছি, পর্দায় দেখানো হচ্ছে। কালকে যা যা হয়েছিল দিদিদের বাড়িতে অ্যান্ড জিজুদের বাড়িতে সেগুলোই দেখানো হচ্ছিল। আর আমরা বৌভাত খেতে এসেছি, তো দিদি এক এক করে সবার সঙ্গে আমাদের সঙ্গে দেখা করে নিচ্ছে, কে কে এসেছে কে কে না, তো ওগুলাই দিদি জিজ্ঞাসা করছে। আর এদিকে কিছু জিজুও আছে, আমাদের জিজুও বড়দেরকে প্রণাম করে নিচ্ছে যারা যারা বৌভাত খেতে এসেছে তাদেরকে। আর এই যে আমাদের সঙ্গে হ্যান্ডশেক করে নিল, কারণ আমাদের জিজু অনেক ভালো। কি বলবো, জিজুর নামে যতই তারিফ করি না কেন কমই হবে, তাই সেটা বলা যাবে না, অনেক ভালো এতটুকুই শুধু বলবো।
আর এক এক করে এখন দিদির সঙ্গে সবাই ফটো উঠিয়ে নিচ্ছে, আর আমরাও দিদির সঙ্গে ফটো উঠাবোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যে আমরাও দিদির কাছে যাব, কাছে গিয়ে বসবো অ্যান্ড দিদির সঙ্গে ফটো উঠাবো। আর এদিকে দেখো আমরা এতগুলো লোক বৌভাত খেতে এসেছি, এই যে দেখে নাও। আর এদিকে আমার বোন হাই করছে, আমার বোন আর আমার বোন জামাই। আমার আগেই আমার বোনের বিয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার কাকিমা। আর এদিকে দেখো আমাদের বন্ধু বান্ধবীরা সবাই এসেছে।
কিছু বল, আজকে তোর বউ ভাত কেমন লাগতেছে?
একদম ফালতু, বিয়ে করা উচিত না ভাই, বিয়ে করে আমি ফেসে গেছি।
ও হ্যাঁ, আমাদের কালকে
গৌতম এবং বৌদির যে এতদিনকার ভালোবাসা আজকে বিবাহ বন্ধনের মাধ্যমে পূর্ণতা পেল, তো তাদেরকে জানাই সর্বপ্রথম শুভেচ্ছা এবং আগামী বিবাহিত জীবনের জন্য অনেক অনেক ভালোবাসা, যাদের ওদের তাদের বিবাহিত জীবন অনেক আনন্দময় এবং সুখময় হয়ে উঠুক। তো আমাদের দা ছবিওয়ালা টিমের পক্ষ থেকে তাদের যে এই ভালোবাসাটা আজকে বিবাহিত বন্ধনের মাধ্যমে পূর্ণতা পেল, তো আমরা তাদের জীবনের খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলিকে আমরা জাস্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করব যে আমাদের এই চেষ্টাটা আপনাদের সকলকে ভালো লাগবে এবং আমরা দা ছবিওয়ালা টিমের পক্ষ থেকে এই আমাদের দাদা বৌদি যে এত দিনের যে ভালোবাসাটাকে, সেই ভালোবাসাটাকে ক্যামেরা বন্দি করে তাদের সারা জীবনের জন্য একটা ছোট্ট উপহার হিসাবে দিতে চাইছি দিতে চাচ্ছি। তো আশা করবো তাদেরকেও খুব ভালো লাগবে এবং তার সাথে আমাদের আপনাদের সকলকে ভালো লাগবে। তো জাস্ট এক মিনিটের মধ্যে সেই ভিডিওটা এখন আমরা লাইভ স্ট্রিমিং মধ্যে চলছি, তো আশা করবো আপনাদের সকলকে খুব ভালো লাগবে।
ওহো, সামনে গিয়ে কেন বসতেছে?
Silence, silence.
তোমারটা ভালো হচ্ছে, দিবা তো পাঠাই হবে ভিডিওটা।
আমার দাদা বানাইছিল এই ভিডিওটা পুরো।
তো দিদির আর জিজুর এত সুন্দর একটা সারপ্রাইজ দেখার পর আমরা চলে গেলাম ডান্স করতে। প্রথমে তো শুধু দেখছিলাম, ভাবলাম যে ডান্স করব না, তো এতজনকাকে দেখে আর মনটা মানলো না। আর জানোই তো আমাদের মেয়েদের কি হয়, মেয়ে হোক আর ছেলে হোক, ডিজে হলে একবার যদি গান শুনি তো ডান্স তো করবই। তো আমাদেরও অবস্থা সেটাই ছিল। তো আমরাও চলে গেলাম যে না, ডান্স করতেই হবে। তো আমরাও সিধা চলে গেলাম ডান্স করতে। আর দেখো এক একজনের ডান্সের স্টেপ কি, বাপরে বাপ, সেই যে যার মতো ডান্স করছে। আর এতই অন্ধকার, মানে তোমরা হয়তো বুঝতেই পারবে না পারবে না। আমরা তো এখানে অনেকজন আছি আর আমরা দারুণ মজা করছিলাম। এই যে এটা আমার বোন।
আর ডান্স করার পর আমরা একটু চলে গেলাম স্টলের দিকে। তো দেখছি ওখানে গিয়ে যে শুধু কফি আর মিষ্টি পানের স্টল বসিয়েছে। তো কফি তো আমার অত ভালো লাগে না, তো তাই আমি খাইনি। আর মিষ্টি পান তো আমি খাইই না, পানই খাই না, তো তাই দুটাই ইগনোর করে চলে আসলাম আমরা সিধা খাওয়া দাওয়ার দিকে। তো খাওয়া দাওয়ার দিকে দেখো এখানে আমরা এখন খেতে বসে গিয়েছি। আর এরা দেখো কাপল, এরা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে আমার বোন জামাই, তো দুজনে দেখো। আর এটা হচ্ছে আমার বোনের ননদ, আর এগুলো হচ্ছে আমাদের কাকু কাকিমা, আর এটা হচ্ছে আমার বোন। আমার বোন কিন্তু আজকে মনে হয় লাইফে ফার্স্ট টাইম মনে হচ্ছে কানের পড়েছে, কারণ আমার বোন ছোট থেকে এত বড় হলো, প্রায় পনেরো বছর হয়ে গেল, আজ পর্যন্ত কিন্তু পরে না, মানে কি বলবো সোনার কানের ছাড়া পরে না। তো আজকে ওকে অনেক দারুণ আর কিউট লাগছে। আর এই যে বকবক করতে করতে আমরা খাওয়া দাওয়া পেয়ে গেলাম, তো আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর এদিকেও বলছিল যে ভাইটা যে ভিডিও ক্যামেরা করিস না, ওকে লজ্জা লাগছে। তো আমি ওকে ইয়ার্কি করে বলছিলাম যে আমাদেরকে এখনও মাংস দেয়নি গাইস, তো ওটা নিয়ে অনেক লজ্জা পাচ্ছিল, তাই ওর মুখটা বারবার লুকাচ্ছিল। আর খাওয়া দাওয়ার পরে আমরা একটু বসলাম, আর বসতে বসতে কি এই তো দিদির কালকে বিয়ের ভিডিওগুলাই দেখছিলাম, কারণ পর্দার দেখার মজাটাই আলাদা, তার মধ্যে সবাই মিলে বসে দেখার মজাটা তো আরোই আলাদা। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe. Thank you for watching. Bye bye.